নমস্কার বন্ধুরা, ডাব কিচেন উইথ ভিলেজ ফুডে আপনাদেরকে স্বাগত। প্রতিদিনের মতন আবারও চলে এসেছি। হাতেই দেখতেই পাচ্ছেন আজকে একদম জ্যান্ত মাগুর মাছের রেসিপি রান্না করব। এই দেখুন ছটছট করছে, একবার ভয়ও লাগছে। এই যে জল থেকে আমি তুলে রেখেছি, না হলে লাফাচ্ছে, ছটছট করছে একবারে। দেখুন, এটা আমি এরপর কি কাটবো, কি করে কাটবো আপনাদেরকে কাটার পদ্ধতিটা দেখাবো, আর একে কি করে মারতে হয় আপনাদেরকে একটা নতুন টিপস দেব। আপনারা অবশ্যই ভিডিওটা দেখবেন আশা করি, আর বিশেষ করে সাবস্ক্রাইব করবে চ্যানেলটা, আপনাদের কাছে অনুরোধ রইল। আর কমেন্ট করে অবশ্যই জানাবেন কেমন হয়েছে। আপনারা দেখছি সবাই কমেন্ট করে চলে যান, কিন্তু কেউ ফুল ওয়াচ টাইম দেখেন না। আমি প্রত্যেককে ফুল ওয়াচ টাইম করে কিন্তু দেখে আসি প্রত্যেকের ভিডিও। আপনাদের কাছেও আশা করি আপনারা প্রত্যেকেই ফুল ফুল ওয়াচ টাইম করে ভিডিওটা দেখবেন। আমি চলে যাব, মাগুর মাছটা কেটে নেবো। জ্যান্ত মাগুর মাছে লাউ ডাঁটা দিয়ে ঝোল রান্না করে দারুণ লাগে খেতে। আজকে এটাই রেসিপি করব। চলে যাব কাটার জায়গায়, কলতলায়। দেখুন একে কি করে মারবো, আপনাদেরকে একটা টিপস দেখিয়ে দিই। আমি লবণ নিয়েছি, দেখুন লবণটা কিন্তু ওই মাছের মুখে দিলে কিন্তু মাছটা মরে যাবে। দেখুন এইভাবে কিন্তু মাছের মুখে দিয়ে দেবো, একটু ছটপট ছটপট করবে, তারপরে মরে যাবে। এই দেখুন এইভাবে দিয়ে দিতে হবে, না হলে তো কাটতেই পারবো না, কাঁটা আছে ভয় লাগবে, আর হাতে যদি ফুটে যায় তাহলে আর যন্ত্রণা করবে প্রচুর। এই জন্য এইভাবে এই টিপসটা আপনাদেরকে দিলাম, আপনারা অবশ্যই এই টিপসটা ফলো করবেন। দেখুন একটু পরেই কিন্তু মারা যাবে এটা। দেখুন মাছটা কিন্তু একবারে নুন দিতে ছটকে ছটকে কিন্তু মারা গেল। এরপর আমি কিন্তু কেটে নেব। দেখুন না হলে কিন্তু কাটতে পারবো না, জ্যান্ত মাছটা হাতে যদি কাঁটা বিঁধে যায় তাহলে সারা রাত আর যন্ত্রণায় তাহলে আর কোনো কাজইও হবে না, আর রান্নাও আর হবে না। এরপর আমি মাছটা কেটে নেব। এগুলো তো একদম স্লিপ করছে মাছটা দেখুন, আর একদম জ্যান্ত টাটকা মাছ, খেতে কিন্তু দারুণ লাগবে। এই যে দেখুন, এরপর আমি কেটে নেব। হাতের মধ্যে একটু আমি ছাই নিয়ে নেব, না হলে স্লিপ করছে তো। হাতের মধ্যে একটু ছাই মাখিয়ে নিলাম, এরপর আমি কেটে নেব। দেখুন মাছটা কত রক্ত, একদম জ্যান্ত মাছ তো। এরকম মাছ কিন্তু রান্না করলে কিন্তু মাগুর মাছের তো তুলনাই হয় না, তার গুণাগুণ নিয়ে কিছু বলারও নেই। আপনারা অবশ্যই জানেন যে এই মাছের কত গুণাবলী। এই মাছ দিয়ে লাউ ডাঁটা দিয়ে আজকে ঝোল রান্না করব, একদম জমে যাবে গরম ভাতের সঙ্গে।
এরপর মাছটা আমি ধুয়ে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। এরপর আমি রান্নার জায়গায় চলে যাচ্ছি। দেখুন, এরপর আমি রান্নার জায়গায় চলে এসেছি। আর কি কি নিয়েছি আপনাদেরকে দেখিয়ে দেব। মাছ তো কেটে নিয়ে চলে এসেছি, আপনাদেরকে দেখিয়েছি। আর এখানে লাউ ডাঁটা নিয়েছি, লাউ ডাঁটা আর আলুটা আমি কেটে নিয়েছি। আপনারা যে কোনো সবজি দিতে পারেন, যাই হাতের কাছে আছে তাই দিয়ে কিন্তু আজকে রান্নাটা করব। এই জন্য আলু কেটে নিয়েছি আর লাউ ডাঁটাটা কাটা হয়ে গেছে, জলের মধ্যে দিয়ে রেখেছি। এরপর মশলার জন্য আমি এখানে নিয়েছি, আজকে সব বাটা মশলাই রান্না করব। আর আজকে শিলনোড়ায় কিন্তু আমি বেটে নিয়েছি। মিক্সিতে বাটলে কিন্তু এতটা রান্নার কিন্তু টেস্ট হয় না, যেটা শিলনোড়াতে বাটলে কিন্তু টেস্ট হয়। এই জন্য আমি প্রত্যেকটা রান্নায় শিলনোড়াতে বাটার চেষ্টা করি। আমি কি কি নিয়েছি আপনাদেরকে দেখিয়ে দেবো মশলার জন্য। আমি এখানে নিয়েছি পেঁয়াজ বাটা, আমি সম্পূর্ণ কাঁচা লঙ্কাই রান্না করব। নিয়েছি কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি মাঝখান দিয়ে, নিয়েছি আদা বাটা, নিয়েছি জিরে বাটা, নিয়েছি রসুন বাটা, সব বেটে নিয়েছি মশলা। আর নিয়েছি টমেটো কুচি, লাগবে ধনে গুঁড়ো, লাগবে লবণ, হলুদ, লাগবে সর্ষের তেল আর লাগবে গোটা এলাচ। এই সামান্য মশলা দিয়ে কিন্তু অসাধারণভাবে কিন্তু রান্না করা যায়। আর মাগুর মাছ তো কথাই হবে না। এরপর আমি উনুনটা ধরিয়ে নেব। উনুনটা ধরিয়ে নিয়েছি। এরপর আমি কড়াইটা চাপিয়ে দিচ্ছি। কড়াইটা গরম হয়ে গেছে, আমি কড়াইয়ে দিয়ে দেব পরিমাণ অনুযায়ী জল। পরিমাণ অনুযায়ী আমি জলটা দিয়ে দিলাম। এরপর লাউ ডাঁটা আর আলুটা যে কেটে নিয়েছিলাম আমি সেদ্ধ করে নেব। দিয়ে দিলাম জলের মধ্যে। এরপর এরপর পরিমাণ অনুযায়ী আমি দিয়ে দেব লবণ। দিয়ে দিলাম লবণ আর দিয়ে দেব হলুদের গুঁড়ি পরিমাণ অনুযায়ী দিয়ে দিলাম। এরপর আমি খুন্তি দিয়ে একটু নাড়িয়ে দেব। সব কিছু একবারে ভালো করে মিশে যাবে আর সেদ্ধটাও হয়ে যাবে। এরপর আমি একটা ঢাকনা নিয়েছি, এই ঢাকনাটা আমি ঢাকিয়ে দেবো সেদ্ধ হওয়ার জন্য। দেখুন, ঢাকনাটা আমি খুলে নিয়েছি আর একদম ভালোভাবেই লাউ ডাঁটাগুলো আর আলুটা সেদ্ধ হয়ে গেছে। এরপর আমি তুলে নেব। একটা পাত্রের মধ্যে আমি তুলে নিচ্ছি। লাউ ডাঁটাটা আমি তুলে রেখেছি। এরপর যে লাউ সেদ্ধ যে জলটা, ডাঁটা যে জলটা বেরিয়েছে এটা কিন্তু ফেলে দেব না, এটা একটা পাত্রের মধ্যে আমি তুলে রাখবো। এই পাত্রের মধ্যে আমি রেখে দিচ্ছি।
এরপর কড়াইটা ভালো করে আমি ধুয়ে পরিষ্কার করে আবার উনুনে বসিয়ে দিয়েছি। আর কড়াইয়ে আমি দিয়ে দেব তেল। আমি দিয়ে দিলাম সর্ষের তেল। তেলটা একটু গরম হতে থাক। এদিকে তেলটা গরম হতে হতে এদিকে মাছের মধ্যে আমি লবণ আর হলুদটা মাখিয়ে নেব। আমি পরিমাণ অনুযায়ী দিয়ে দিলাম লবণ আর পরিমাণ অনুযায়ী দিয়ে দিলাম হলুদ। এরপর আমি মাখিয়ে নেব মাছের মধ্যে। এরপর মাছের মধ্যে আমি লবণ আর হলুদ দিয়ে দিয়েছি। তেলটাও ভালোভাবে গরম হয়ে গেছে। এই মাছগুলো ভাজতে হলে কিন্তু একদম ছিটকোই তেল, এই জন্য একটা ঢাকনাও সঙ্গে নিয়েছি। দিয়ে দেবো মাছগুলো একসঙ্গে, দিয়ে একটা ঢাকা দিয়ে রেখে দেবো। দিলে আর ছিটকাবে না, একদম তেলও ছিটকাবে না, একদম নিরাপদ থাকবে। এইভাবে একটা ঢাকা দিয়ে রাখলে মাছটাও হয়ে যাবে। দেখুন মাছটা কিন্তু ভাজা হয়ে গেছে। আমি ঢাকনাটা খুলে দেব। এইভাবে কিন্তু মাছটা ভেজে নেবেন, না হলে পুরো গোটা গা একদম তেল ছিটকে যাবে। মাছটা দেখুন একদম ভালো করে ভালো করে একটু হালকা করে কিন্তু ভেজেছি। এইভাবে আমি তুলে নেব। মাছটা হয়ে গেছে। মাঝে ভাজলাম, একটু তেল থেকে গেছে, সেই তেলে আবার একটু সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটাও গরম হয়ে গেছে। এইদিকে এলাচের মুখগুলো আমি ফাটিয়ে নিয়েছি, এলাচ গোটা এলাচ আমি দিয়ে দিলাম। এলাচটা হয়ে গেছে। আমি বাটা মশলা পেঁয়াজ বাটাটা আমি দিয়ে দিচ্ছি। পেঁয়াজ বাটা আমি দিয়ে দিলাম। এরপর আমি একটু নাড়িয়ে নেব। দেখুন পেঁয়াজটা আমি ভালো করে ভেজে নিয়েছি। এরপর আমি দিয়ে দেব আদা বাটা, দিয়ে দেব রসুন বাটা, আর দিয়ে দেব অর্ধেকটা দিয়ে দেব জিরে বাটা, আর অর্ধেকটা নামানোর সময় দেব। আর দিয়ে দেব কাঁচা লঙ্কা চেরা। এরপর ভালো করে আবার একটু কষিয়ে নেব নাড়িয়ে। দেখুন ভালো করে সবকিছু আমি কষিয়ে নিয়েছি। এরপর আমি টমেটো যে কুচি করে রেখেছিলাম, এরপর টমেটো কুচিগুলো আমি দিয়ে দিলাম। টমেটো কুচিটাও ভালো করে নাড়িয়ে নেব। দেখুন ভালো করে টমেটো কষিয়ে নিয়েছি, একবারে টমেটোটা দেখুন গলে গেছে। এরপর আমি দিয়ে দেব পরিমাণ অনুযায়ী হলুদ গুঁড়ো। সেদ্ধর সময় হলুদ গুঁড়ো দিয়েছিলাম, আবারও একটু অল্প হলুদ গুঁড়ো দিলাম। দিয়ে দেব ধনে গুঁড়ো, পরিমাণ অনুযায়ী ধনে গুঁড়োটা দিলাম। এরপর দিয়ে দেব লবণ। সেদ্ধর সময় লবণ দিয়েছিলাম, আবারও একটু লবণ দিয়ে দিলাম। এরপর ভালো করে আবারও একটু কষিয়ে নেব। দেখুন মশলা সমস্ত কিছু মিশিয়ে নিয়েছি আর কষানো হয়ে গেছে। অল্প একটু জল দিলাম যাতে মশলাটা বসে না যায়। এই দিয়ে জলটা দিয়ে ভালো করে মিশিয়ে নেব। বাইরে প্রচুর বৃষ্টি হচ্ছে, এই জন্য হয়তো আওয়াজটা একটু শোনা কম যেতে পারে, আপনারা মাফ করে দেবেন। প্রচুর মানে প্রচুর বৃষ্টি হচ্ছে, বিদ্যুৎ চমকাচ্ছে একদম।
দেখুন মশলা থেকে কিন্তু তেল ছেড়ে দিয়েছে, মশলাটা একদম কষানো পারফেক্ট হয়েছে। এরপর যে সেদ্ধ করা আলু আর লাউ ডাঁটাগুলো আমি দিয়ে দেব, দিয়ে মশলার সঙ্গে ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। দেখুন ভালো করে একদম কষিয়ে নিয়েছি মশলা ডাঁটার সঙ্গে আলুর সঙ্গে মশলাও একদম মিশে গেছে। দেখুন কতটা দেখতে সুন্দর লাগছে। এরপর যে ডাঁটাটা সেদ্ধ করেছিলাম, ডাঁটা সেদ্ধ যে জলটা ছিল এটা আমি দিয়ে দিলাম, আর একটু উষ্ণ গরম জলও আমি দিয়ে দিলাম, কারণ সেদ্ধ জলটা তো একটু গরম ছিল, এই জন্য ঠান্ডা জল দিলে আর ভালো লাগবে না, এই জন্য উষ্ণ গরম জল দিলাম। এরপর একটু নাড়িয়ে দেবো। সবকিছু তো ভাজা সেদ্ধ হয়ে গেছে, আর বেশি জল দেওয়ার প্রয়োজন নেই। রান্নাটা ফুট এলে আমি মাছগুলো দিয়ে জিরে বাটা দিয়ে নামিয়ে নেবো। দেখুন রান্নাটার মধ্যে ফুট চলে এসছে। এরপর আমি মাছগুলো দিয়ে দেবো। আমি মাছগুলো দিয়ে দিলাম, দিয়ে একটু নাড়িয়ে দেবো। দেখুন বাইরে কতটা বৃষ্টি হচ্ছে, আপনারা নিশ্চয়ই অবশ্যই দেখতেই পাচ্ছেন, প্রচুর বৃষ্টি হচ্ছে। এখন শ্রাবণ মাস মানে তো বৃষ্টিই হবে, এখন বৃষ্টিকালে বৃষ্টি হবে না। দেখুন রান্নাটা একবারে হয়ে গেছে। এরপর আমি ওপর থেকে দিয়ে দেব জিরে বাটা। আমি দিয়ে দিলাম জিরে বাটা। জিরে বাটাটা দিলাম কারণ একটা দারুণ ফ্লেভার আছে, খুব সুন্দর লাগে খেতে। জিরে বাটাটা দিয়ে দিয়েছি। এরপর আমি নামিয়ে নেব। দেখুন রান্নাটা কিন্তু একদম সম্পূর্ণ রেডি হয়ে গেছে। এরপর আমি নামিয়ে নিচ্ছি। একদম গন্ধে ম ম করছে একবারে। দেখুন কি সুন্দর, আপনারা দেখেই কিন্তু বুঝতেই পারছেন। আর একদম জিভে জল চলে এলো কিন্তু, রান্না করতে করতে জিভে জল চলে আসছে। এরপর নামিয়ে নিচ্ছি। এরপর আপনাদেরকে খেয়ে দেখাবো যে কেমন হয়েছে।
এই যে খেতে বসে পড়েছি, একদম রান্নার পর থেকে খাওয়ার জন্য অনেকক্ষণ থেকে অপেক্ষা করছিলাম, বাড়িতে ছিল না বলে একসঙ্গে বসে খাবো বলে এইমাত্র খেতে বসলাম। আর কত সুন্দর রান্নাটা হয়েছে, গন্ধ ম ম করছে একবারে। আর কলা পাতায় আজকে খাবো।
হুম, দারুণ, অসাধারণ একটা রান্না।
যা বলে বোঝানো যাবে না। আর মাগুর মাছের তো কোনো জবাব নেই।
হুম, মাগুর মাছটার স্বাদও দারুণ। হুম
সঙ্গে লাউ ডাঁটা পড়েছে, লাউ ডাঁটার পাতলা ঝোল, একবারে একবারে স্বাস্থ্যকর খাবার, খুব দারুণ হয়েছে। আহ,
হুম,
খাবারটা খাচ্ছি দেখতেই বুঝতে পেরেছো নিশ্চয়ই খাবারটা নিশ্চয়ই কেমন হয়েছে। অবশ্যই কমেন্ট করে জানাবেন একবার।
একবারে ফাটাফাটি দারুণ হয়েছে। এইভাবে রান্না করে অবশ্যই খাবেন।
আর কমেন্ট না করলে বুঝতে পারবো কি করে ভালো হয়েছে কি খারাপ হয়েছে।
অনেক বন্ধুরা শুধু কমেন্ট করে চলে যান, অবশ্যই ফুল ভিডিওটা ফুল টাইম ওয়াচ দেখবেন। আমিও সবার ভিডিওটা দেখে আসবো, কেউ শুধু কমেন্ট করে চলে যাবেন না। আপনাদের কাছে বিশেষভাবে অনুরোধ রইল, আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। টাটা।